এখানে এইখান থেকে যে পড়বে সে গেছে একদম।
জল হালকা হালকা করে পড়ছে, এগুলো এখনো দেখো কতটা ইয়ে, দেখো খাড়া, তাই না?
হ্যাঁ সেই বাবা দেখো।
একটা দুটো তিনটে বাঁধ রয়েছে এখানটা। হ্যালো বন্ধুরা, তো আমরা এখন আছি গুলার বুজে, এটা উত্তরাখণ্ডের মধ্যে পড়ছে। আর আমরা এখন এসেছি এখানে ড্যাম দেখতে। এখানে তুমি তো জানো ড্যাম মানে কি, ড্যাম মানে হচ্ছে বাঁধ। তো আমরা এখন বাঁধ দেখতে এসেছি।
হ্যাঁ,
এখানটায় একটা বড় বাঁধ রয়েছে গুলার বুজে। তো আমরা এখন টোটোতে করে ওখান থেকে আমরা এসেছি হচ্ছে দিনাজপুর থেকে, মানে দিনেশপুর, সরি দিনেশপুর থেকে আমরা এখানে এসেছি।
দিনাজপুর থেকে, দিনাজপুর
আর আমাদের টোটোওয়ালা অনেক সামনে নামিয়ে দিয়েছে। আর এদের মানে রাস্তার ধারে ধারে কুল গাছ ছিল, প্রচুর কুল গাছ ছিল। ওখানে ওই কুল দেখে লোভ টানতে পারেনি, কারণ কি বলতো, এখানকার লোকজন দেখছি কুল সেরকম খায় না, প্রচুর কুল পেকে পেকে রয়েছে। তো কুল খাওয়ার জন্য ওরা ওই কুল খাওয়ার জন্য ওদেরকে নামিয়ে দিয়েছে।
নেমে গেছে, নামিয়ে দিয়েছে।
তো কুল খেয়ে
টোটোওয়ালা বলে কি কুল কি কেউ খায়নি কি এইখানে?
তো এখানে এই কুল খেতে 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 আমরা এখন ওই যাবো, ওই পিছনটা তোমরা দেখতে পাচ্ছ, ওই পিছনটায় ওইখানটায় যাবো। দেখা যাচ্ছে ক্যামেরায়, ওইখানটায় যাবো পিছনে। হ্যাঁ, তো ওখানে দেখো, তোমরা গিয়ে দেখাচ্ছি, চলো আসো।
চলো।
সবাই আসছে ওখান থেকে হেঁটে হেঁটে, কতটা উঁচু, হাঁপিয়ে গেছি। তাড়াতাড়ি আসো।
এখানে ড্যামটা খুব উঁচু, আমার উঠতে উঠতে আমার হাত পা ব্যথা হয়ে গেছে,
অনেকটা উঁচু তাই না?
কষ্ট হয়ে গেছে, আর গরমও লাগছে সেই, বুঝেছে?
হ্যাঁ, কি বল, নিচের দিকটা ঠান্ডা লাগছে, কিন্তু উপরে এসে না গরম গরম লাগছে। আর চারিপাশটা দেখো কতটা জল, প্রচুর জল, পুরো দেখে মনে হচ্ছে কি,
পুরো ঠান্ডা হাওয়া তো আরো ভালো লাগছে, হেভি লাগছে।
দেখে মনে হচ্ছে কি পুরো একটা বড় একটা নদী বলো।
হ্যাঁ, বড়টা নদী, দেখো কি দারুণ। ওইখানে কি মাছ ধরে না কিসের জন্য ওরকম ভাবে ঘিরা দিয়ে রেখেছে?
আমার মনে হয় কিছু যদি আসতে না পারে, ওইখান তো মনে হয় জলটা ছাড়ে, বুঝেছো তো, ওই জন্য মনে হয় ওরকম ঘেরা করে রেখেছে।
ঠিক আছে চলো তো।
চলো দেখি চারিপাশটা কত সুন্দর লাগছে। দেখো এখানে পার্ক মতন করেছে, সুন্দর সুন্দর ছোট ছোট গাছ রয়েছে, বাহ দারুণ লাগছে এখানটা। দেখো কতটা বড় ড্যাম এখানে। হ্যাঁ, এইখানে বাঁধ দেওয়া রয়েছে, জল এখানে স্তরটা দেখো, আর ওই পাশের স্তরটা কত কত ছোট, মানে কত নিচু দেখেছো। একটা দুটো তিনটে বাঁধ রয়েছে এখানটায়।
আমি কোনোদিনও এখনো কোনো ড্যামে আসিনি, তো ওই ড্যামে প্রথম এসে বেশ ভালো লাগছে। তো কি দারুণ, দেখো ফুল গাছ, কি দারুণ দারুণ ফুল গাছ, কিন্তু হাত ধরতে দিচ্ছে না ফুল গাছ।
এমনি ফটো ফটো তুলতে দিচ্ছে এমনিও, বুঝেছো।
হ্যাঁ, এই সাইডটা দেখো কত দারুণ। ওয়াও, কোনোদিনও দেখিনি, কোনোদিনও দেখিনি, এই যে ফার্স্ট টাইম দেখছি এই যে ড্যাম এসে। এমনি দেখেছি হয়তো ট্রেনে বসে দেখেছি, কিন্তু এমনি এসে এরকম দেখিনি। দেখো কি দারুণ লাগছে, সেই লাগছে, ওয়াও। দেখো এখানে কি আছে, এইখান থেকে যে পড়বে সে গেছে একদম।
জল হালকা হালকা করে পড়ছে, এগুলো এখনো দেখো কতটা ইয়ে, দেখো খাড়া, তাই না?
হ্যাঁ সেই বাবা দেখো কেমন যেন ই করলে যেন ভয় পাচ্ছে, সেই ভয় পাচ্ছে।
হ্যাঁ, দেখলেই ভয় লাগছে তাই না?
যেমন এখনো জলই করেনি, ওই সাইডে ওই সাইডে সব জল থাকে মনে হয়, বুঝতে পেরেছো?
আর যখন কি বলতো বর্ষা বর্ষা হয় না, তখন অনেকটা চাপ হয়, তখন এই জলটা ছেড়ে দেয়, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, জলটা ছাড়ে।
এখন তো শীতকাল, সেরকম জলে চাপ নেই, সেজন্য জল ছাড়ে না। আর এই সমস্ত জল হচ্ছে পাহাড়ের জল, ওই হিমালয় পর্বত থেকে যেসব জল টল আসে না, এখানে সেই ড্যামে থাকে, বেঁধে ওখানে ধরে রাখে। তারপরে তো যখন বেশি জল হয়ে যায়, যখন জলের চাপ হয় তখন খুলে দেয় এটা।
যখন জলের চাপ হয় তখন এটা খোলে।
এখানে একটা দুটো তিনটে চারটে রয়েছে না, চারটে বাঁধ রয়েছে ছোটো ছোটো, এক একটা করে খোলে। আর এই একটা খুললেই নাকি এখানে লোকের কাছে জিজ্ঞাসা করলাম, একটা খুললে নাকি এখানে পুরো এই পাশটা তো গ্রাম রয়েছে না, অনেকটা তাদের সমস্যা হয়, বুঝেছো তো?
হুম,
সেজন্য অনেকটা দূরে দূরে গ্রাম আর অনেকটা উঁচু উঁচু করে বাড়ি। লোকালে কিন্তু সেরকম বাড়িটাই নেই, বুঝেছো, এই ড্যামের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা, পাহাড়ে এসে পুরো একেবারে হাত মা ভেঙে গেছে নাকি? নাও, নকশামি করতে হবে না। এত সুন্দর রাস্তা একটু এই পাশ দিয়ে এইখান দিয়ে যেতে হবে, বুঝলি? বাঙালি কারে বলে, শুধু বাঙালি। চলো, এত সুন্দর রাস্তা রয়েছে ওই পাশটায় সিঁড়ির মতন, আর সিঁড়ি দিয়ে যেতে ভালো লাগছে না নাকি?
সেই কষ্ট না, আর একটু উঠি। হ্যাঁ,
এ ট্রেন যাচ্ছে এখান দিয়ে?
ওইখানে ট্রেন লাইন ছিল না, পাশে ট্রেন লাইন না।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দুখানা আইসক্রিম খাইছিস তুই, দুইখানা আইসক্রিম, তারপরে আবার আইসক্রিম খেতে হবে তোর? হ্যাঁ, এ তো পাগল হয়ে গেছে দেখি। এ এ কি পাগল হয়ে গেছে নাকি? এই ও রাগ হয়েছে নাকি? রাগ হয়েছে?
ও তো উঠবে নালে যাবে, এনে এনে দাঁড়াইছে বুঝিস, ও নালে পড়ে যাবে তাই কয়।
হ্যাঁ, কিসে উঠবি? কিসে উঠবি হতে?
ওতে আমি উঠবো।
দেখো ওইখানে দিয়ে এসছে, ওইখানে দেখো জলের ভিতরে।
চলো না গো, চলো না। ওই যে যারা ভিডিও করছিল না, হ্যাঁ ওরা ব্লগ করছিল।
হ্যাঁ, আরে আমাকে বোধ এখানটায় দেখো সবাই বোটে চড়ছে, বা বেশ স্পিড আছে। ড্যামে এসে সবাই চলে গেছে টোটো করে, আর করা তো ভাইরা গেছে হেঁটে হেঁটে, কিন্তু আমি সবার লাস্টে যাচ্ছি। কেন জানো? কারণ তোমাদের বৌদিমণি রেখে এসছে দুপাট্টাটা পুরো ওই যে যেখানটায় দুপাট্টাটা রেখে এসছে হচ্ছে ওই যেখানটায় পার্ক মতন ছিল সেখানটায় রেখে এসেছে। হ্যাঁ, ওখানটায় রেখে এসছে। এবার আমি একাকে একাকে পাঠিয়ে যাও নিয়ে আসো। দৌড় দৌড়ে গেছি, ভীষণ খোঁজা খুঁজলাম, কিছুক্ষণ অপেক্ষা করলাম দেখি পাওয়া যায় কিনা। একটু মাথা ঠান্ডা করে দেখছিলাম যে পাওয়া যায় কিনা, তাও খুঁজলাম পেলাম না। ফোন করেছে যে দেখো আছে আছে, খোঁজো একটু। আবার খুঁজলাম, খোঁজার পরে তাও পেলাম না। মাথাটা গরম হয়ে যাচ্ছে, কারণ খুঁজতে খুঁজতে এখানে প্রচণ্ড ঠান্ডা রয়েছে, কিন্তু গা এত গরম লাগছে সোয়েটারটা খুলতে হলো।
এত গরম লাগছে আর হাঁপিয়ে গেছি, এই তো হাঁপাচ্ছি। আর সবাই তো চলে গেছে সামনে টোটোতে করে, আর আমি প্রায় এখান থেকে 2-3 কিলোমিটার হাঁটতে হবে আমার, হেঁটে হেঁটে যাবো, তারপরে টোটোতে উঠবো। কারণ কি এখানে রাস্তাটা প্রচণ্ড খারাপ, সেই জন্য টোটোওয়ালা বারবার আসতে পারবে না। সবাইকে নিয়ে চলে গেছে, আমি একা একা খুঁজছি, দুবারটা খুঁজেছি পাইনি। এখন যাচ্ছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে হাঁটতে, কারণ খোঁজাখুঁজি এত দৌড়ে দিয়ে খুঁজেছি, না পেলে যাওয়া হয়। আর এদিকে আবার ফোন করেছে, হাত দিকে সোয়েটার নাকি ফেলে দিয়েছি টোটো থেকে, সেটাও নাকি আবার খুঁজে যেতে হবে। কপাল যদি খারাপ থাকে না, দেখো কষ্টটা কিন্তু আমার হচ্ছে, ওরা শুধু বলেই খালাস যে যাও এই হয়েছে ওই হয়েছে তাই হয়েছে, আর এখন আমার কষ্ট হচ্ছে, আর কি করব। তো দেখো একটা হাঁটার একটা আলাদা এক্সপিরিয়েন্স রয়েছে এদিকটায়, পুরো একেবারে নদীর মতন আর কি। এখানে দেখো পুরো নদীর মতন লাগছে এই ইয়েটা আর কি, ড্যামটা। ব্যাস, আর আমি হাঁটছি, কি করব, কষ্ট হচ্ছে। আর দেখো এই যে ড্যামের আমি উপরে রয়েছি, ড্যামের উপরে রয়েছি তো দেখো ড্যাম থেকে কতটা নিচে রয়েছে বাড়িঘর, দেখো কতটা নিচে, এখানে দেখতে পাচ্ছ তোমরা, অনেকটা নিচে কিন্তু বাড়িঘর রয়েছে ড্যাম থেকে। চলো হাঁটি, আর কি করব। তো বন্ধুরা দেখো ড্যামটা কিন্তু অনেক বড়, হ্যাঁ এখান থেকে লাস্ট ওই সীমানা কিন্তু দেখা যাচ্ছে না, ওখানে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তার ওই পারে নাকি আবার ড্যাম শুরু, মাঝখান থেকে একটা রাস্তা করেছে। আর এই পাশটা দেখো, এই পাশটা তো কুল কিনারা দেখা যাচ্ছে না, আর এখানটাও পুরো অনেকটা দূর কিন্তু, হ্যাঁ দেখেছো। চলো আজকে আমাদের ড্যাম দেখা কমপ্লিট হয়ে গেল। দেখো আজকে আমরা ড্যাম দেখে ফেলেছি, এখন আমরা যাব হচ্ছে, আজকে রাতের ট্রেন রয়েছে। অ্যাকচুয়ালি ট্রেনের টিকিট মিকিট কিন্তু কাটা নাই, আমরা টিকিট কাটিনি, চালু বগিতে যাব। লাস্ট প্রোগ্রাম রয়েছে, অযোধ্যা যাওয়ার প্রোগ্রাম রয়েছে, যেতে পারবো কিনা বলতে পারছি না, তো যদি ভগবান টানে অবশ্যই যাব। অনেক দিন ধরে ইচ্ছা যে অযোধ্যা যাব, রাম মন্দির যাব। অনেক ভিডিও দেখেছি, আমাদেরও খুব ভালো লাগছে ভিডিও দেখে যে আমরা রাম মন্দির যাব, কিন্তু যেতে পারবো কিনা বলতে পারছি না। আশা করি ভগবান যদি টানে সে অবশ্যই যেতে পারবে আর কি। আমরা দেখি যেতে পারবো কিনা বলতে পারছি না, কারণ আমাদের কোনো টিকিট নেই, কিছু নেই। চালুতে যাব, রাত 11টায় ট্রেন এখান থেকে, রুদ্রপুর থেকে লখনৌ রাত 11টায় ট্রেন এখান থেকে ছাড়বে। ওখানে লখনৌ পৌঁছাবো হচ্ছে সকালবেলা 6টার সময়। লখনৌ থেকে আবার লোকাল ট্রেন বা এক্সপ্রেস ট্রেন ধরতে হবে, ওখান থেকে আবার 2 ঘন্টা মতন লাগবে অযোধ্যা পৌঁছাতে। যেতে পারবো কিনা বলতে পারছি না, রাম যদি না টানে তো কেউ কখনো যেতে পারে না তার ধামে। তো চলো দেখি, আমি তো হেঁটেই যাচ্ছি একা একা কথা বলতে বলতে, আর সবাই আগে পৌঁছে গেছে। চলো যাই।